একটা রং সাথে করা কইরা।
এ বেড়া চা একলা খাইবা? তোমার মামা বলে অনেক দামি মানুষ লোক, যে কুরবানি টুরবানি দেয় না।
কি কও মে, আমার মামা তো বড় মানুষ মে, কথা কথা সাবধানে কই যাবে।
ঈদায় হচ্ছে তোমার মামা কুরবানি টুরবানি কিনতো না? হ্যাঁ,
কি কও মে, শুরু থেকে একটা মামা কুরবান টুরবান দেয়, তুমি কো কুরবান টুরবান দেন, কথা হইলো মে?
এই ছোটবেলা দেখছিলাম দশ পনেরো বছর আগে একটা বরফি বাচ্চা দিছিল, এবার কি দিত না?
কি কও মে, মামা কুরবানি দেয় না? মামা কুরবানি না দিলেও আমি দিয়াম, তুই দেখিস ফাউল। আমি চারটে পরে নিয়ে যাই, আর তুই দেখিস, তোর দেখায়া দেম, দেখিস।
আরে জানে তোরা মামু বাইক না কি করবে, যা আল্লাহ যা।
মামু কই গেলা, বাইরে না কে? মামু আইলা না?
কেসে রে ভাগিনা? কেসে তো তোর চোখ মুখে গরম কে? কারণ আমি হাতের কামটা আমি আইরে আইতাছি।
কি শুরু করছো? মানে দন বইতাই না, চা খাইতাই না, তুমি কুরবানি দেও না, মানুষ আমার এটা কয় এটা এটা কয়, আমার তো এটা ভালো লাগতেছে না। দন হয়েছে তোমার লাগে
আরে ভাগিনা কুরবানি তো আমি দে, আমি তো তো টেনশন করিস কে, চিন্তার কিছু নাই তো।
যে সব কুরবানি দিল তো না, বড় ধরনের গরু টরু কিনে লাগবো।
গরু
হ্যাঁ কি হইছে মামা?
উঠে ব্যথা বাইক না, এবার একটা ছাগল দেই, তুই মনে দিছিস না।
আচ্ছা ঠিক আছে, অনেক ছাগল কিনতে হইব।
ও নি চল।
হ্যালো।
উস্তাদ, কাম কাজ তো পাই না, কাজ তো একটা পাইছি। কাজটা কি জানো, সামনে ঈদ আয়া বসছে কুরবানির, গরুটির কি চলতো না?
আরে বেটা, চুরি বিদ্যা শিখছি, চুরি বিদ্যা করতাম না তা হয়। গেছে বারে গরু চুরি করতে গিয়ে ধরা খাইছি, এই জায়গাটা মারছে জানোস, ব্যথাটা কোনো শুকাই নাই। এইবার আর গরু চুরি করতাম না, এবার ছাগল চুরি করাম, কস কি?
ঠিক আছে, তাহলে এলাকাত কাজ ছাগলটা খায় দেন যা।
আরে বেটা, ওই ল্যাংড়া বাজারের কাজল আছে না, ওর ছাগলটা কিন্তু অনেক বাড়া বাড়ছে।
ছাগলের একটা না তো দুইটা।
আরে ওই একটা রাম ছাগল আছে, ওই ছাগলটা চুরি করাম, চল।
এটাই।
হ্যাঁ চল, আজকা চুরি করাম, চল।
উস্তাদ ছাগল কিন্তু পাইছি, ছাগল এটা।
শালার ছাগল তোরে আজকে খাইছি রে, অনেকদিন ধরে পাইছি তোরে আজকা। এবারে কুরবানি ঈদ তোরে দিয়ে করাম। যা দশ শালা দশ।
ছাগল বেচবা নাকি?
আরে দেন পছন্দ হলে তো দিয়ে আমি।
দেখছে রে বাইক না, দেখছে ছাগলে বেশি কয়টা?
মামু ছাগল তো বেশি নাই।
কি করছে এটা?
এই মেয়ে কি কোন ছাগলের বিচি নাই মানে? ছাগলের চার বিচি, বছরে চারটে করে বেন দেয়, ফাইজলামি করেন।
বাইক কি মিস হতো?
বিশ হাজার টাকা দিবেন, কোনো কথা কইবেন না। বিশ হাজার টাকা দিয়ে আমার ছাগল নিতে পারেন না, আমার ছাগল শোবেন না। যান নিবেন।
ছাগল কত?
ছাগল একদম বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
তোর মে এটা বিশ হাজার ছাগল?
হ্যাঁ নিলে নেন, নিলে বাদ দেন।
একদম দশ হাজার।
উস্তাদ চুরির ছাগল ছেড়ে দিই।
লো বাইক না ছাগল লো।
টাকা কিন্তু এখন দিতে হবো।
আর টাকা নিবা মে, আমার এলাকার যা নাম তুমি জানো না?
আমি টাকা নিয়ে
না টাকা নিবা যাও। এই খারাপ বাইক না, দশ হাজার টাকা একের একটা ছাগল পাইছি। তুই কোনটা কর?
একশো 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 বিশ হাজার টাকা লাগবে। হ্যাঁ মামু ছাগল তো কিনলাম, এই দিক দিয়ে গেলে হাটে সবাই দেখে লাগবে। আমরা কুরবানির দিন পাই করলাম। তুমি কোনটা কো মামু?
আমি তো ওইটাই কই।
আমরা এই দিক দিয়ে যাই। চলো চলো চলো
চল চল।
ভাই আমার ছাগলটা দেখছেন? ছাগলটা না সকাল থেকে পাইতেছি না।
আপনার ছাগল?
হ্যাঁ।
ওই জানি দেখছিলাম, কি কালার ভাই?
ভাই লাল কালার।
I high, তোরা খাওয়ার আগে পালাই।
হ্যাঁ শালা ছাগল গেল কই? সকাল থেকে খুঁজে মরতেছি। আরে এটা পায়া লই আজকে।
মামু হ্যাঁ আমার দন সবার সামনে অপমান করছেন। আমি চাওয়াতেই না লাগিয়া।
তুই তাইলে আরো কয়েকবার আমার নামে বদনাম করছো। দেখ ছাগল দেখ অহন।
ছাগল দেওয়া লাগবো, আর কিছু দিতে পারতো না।
কিরে সিদ্দিক, আমার ছাগলের বাচ্চাটা তো পাইতাছি না, দেখছিস নাকি?
কি কালার?
কালার তো লাল, এত শহর আমার খাসিরা বুঝছস, পাইতাছি না সব দেখে।
কি কালার? লাল কালার। ও দেখছি একজনের কাছে লয়ে যাইতেছে।
কই দেখছিস তুই? আমার এত শহর বেটা খাসিরা কই দেখলি তুই? আমার একটু দেখা পাই না, দেখা দেখা।
উত্তর পাড়ার সামাদ আছে না?
হ্যাঁ।
সামাদ আর ওর বাইক না বোধ হয় দেখছিলাম লয়ে যাইতেছে।
কি কর?
হ্যাঁ ওই দিক দিয়ে যাও, মনে হয় ওই দিক দিয়ে গেলে পাইবে।
হ্যাঁ আচ্ছা যা তাইলে।
ওই বেড়া, ওই খারা খারা, ওই বেড়া ছাগল নিয়ে কই যাস? সারাদিন খুঁজতে ছাগল পাই না বেড়া, তোরা আর ভালো হইলি না।
ওই বেটা কি কও তুমি বেটা, ছাগল কিনে আনছি বেটা, ফাইজলামি করো।
ছাগল কিনে আমার ছাগল তো তোরা কিনে আনবি কই থেকে?
এই ভাই কি বুঝলাম না কিছু। ছাগল কিনে আনলাম দশ হাজার টাকা দিয়ে আমরা, কি কি কহে?
ক বাইক না ক, তুই ক।
আর দেখ তো ওরে কি করে আমার ছাগল নিয়ে তারা কই যাস?
বাইক না দৌড়া, ছাগল ফালাইছে।
আর।
বাইক না জীবনে একটা হারা গেল, টেহা টেহাও গেল, দৌড়ানিও খেলাম।
এদিকে ধরবো এবার কুরবানিটাই আমরা মায়ের মামু ওহন মান সমান রোদাই থাকতাম না মামু, মুখটাই থাকতাম না মামু আমি।
কে বহুত পাট মারছিল তো, ওয়ান পাট কই গেছে? তোমরা জীবনে আর কুরবানি দিতে পারতা না, চুরি করে আনো আরেক বেটা জিনিস।
যা যা যা।
কোরবানির পশু ভালো করে যাচাই বাছাই করে কিনুন। প্রতারণা থেকে বিরত থাকুন। প্রতারণা নিজেও করবেন না, কাউকে করতেও দিবেন না। ধন্যবাদ সকলকেই।